শিক্ষক মহাশয়রা সত্যিই কি ছাত্রছাত্রীদের খাতা সঠিকভাবে মূল্যায়ন করেন? আদেও কি শিক্ষক মহাশয়রা সঠিকভাবে ছাত্রছাত্রীদের খাতায় নাম্বার দিয়ে থাকেন? এই প্রশ্নগুলি আজকে করতে বাধ্য হচ্ছি। তার কারণ 2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অনেকেই নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট থাকায় PPR মানে রিভিউ এবং পিপিএস মানে স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই বছর পর্ষদ রিভিউ এবং স্ক্রুটিনির দুটি ভাগ করেছিল, একটি ছিল তৎকালীন আর একটি ছিল নর্মাল। তৎকালীনের ক্ষেত্রে টাকার পরিমাণ লাগছিল অনেকটাই বেশি, সেই কারণে বলা হয় তৎকালীনে যারা আবেদন করবে তাদের রেজাল্ট 7 দিনের মাথায় প্রকাশিত হবে, এমনটি হয়েছিল। নর্মালে তোমরা যারা আবেদন করেছিলে তোমাদের রেজাল্ট কিন্তু তৎকালীনের রেজাল্টের পর প্রকাশিত হয়, বেশ কিছুদিন আগেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর আমাদের সকলের চক্ষু চড়ক গাছ। তার কারণ ছাত্রছাত্রীদের নাম্বার যে এতটা বাড়তে পারে আমরা কোনোদিন কল্পনাও করিনি। একজন ছাত্রের খাতায় নাম্বার বেড়েছে 40, যে একটি মাত্র সাবজেক্টে তার রিভিউ করার পর নাম্বার বাড়ে 40, 40 নাম্বার। ভাবা যায়? ছাত্রের নাম বাপ্পা সরকার। সে আমাদের এই পরিবারেরই সদস্য, আমাদের এই study with smile and Biswarup পরিবারের সে সদস্য। সে আমাদের জানায় তার নাম্বার বেড়েছে 40। তোমাদের সামনে প্রমাণও দেখিয়ে দিচ্ছি। সত্যি এইভাবে যে খাতা শিক্ষক মহাশয়রা দেখেন, ভাবতে অবাক লাগছে। মাত্র এক নাম্বারের জন্য ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারে না, চাকরির ক্ষেত্রে পিছিয়ে পড়ে, সেখানে 40টা নাম্বার, সত্যি মানে একদম বলার কোনো ভাষা নেই। দেখো তোমাদের সামনে তার প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। আগের যে তার রেজাল্ট, সেই রেজাল্টে কত সে নাম্বার পেয়েছিল। দেখো আগের রেজাল্টে তার টোটাল নাম্বার ছিল 364, মানে 364। সে বাংলায় পেয়েছিল লিখিত পরীক্ষায় 58 এবং প্রজেক্টে পায় 20, তার বাংলায় টোটাল নাম্বার দাঁড়ায় 78। সে ইংরেজিতে লিখিত পরীক্ষায় পায় 33 এবং প্রজেক্টে পায় 20, তার টোটাল নাম্বার দাঁড়ায় 53। জিওগ্রাফি মানে ভূগোলে সে লিখিত পরীক্ষায় পায় 64 এবং তোমাদের যে প্র্যাকটিক্যাল থাকে সে প্র্যাকটিক্যালে সে পায় 29। টোটাল তার নাম্বার দাঁড়ায় জিওগ্রাফিতে 93। এবার ফিলোসফিতে সে লিখিত পরীক্ষায় পেয়েছিল 68 এবং প্রজেক্টে সে পায় 20, টোটাল নাম্বার হয় 88। এবং তার ছিল পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সে সে লিখিত পরীক্ষায় পায় 32 এবং প্রজেক্টে তাকে দেওয়া হয় 20, টোটাল তার নাম্বার দাঁড়ায় 52। টোটাল করলে 364, মানে 364, 364, এটা ছিল তার টোটাল নাম্বার। সেই নাম্বারে অসন্তুষ্ট ছিল, সে আমাদের জানিয়েছিল, যার ফলে সে রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করে। রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট প্রকাশিত হওয়ার পর সে নিজেও অবাক, তার সাথে সাথে আমরাও হতবাক হয়ে গেছি, আমাদের চক্ষু চড়ক গাছ। তার কারণ রিভিউ এবং স্ক্রুটিনির পর তার রেজাল্ট একবার দেখো, 40টা নাম্বার তার বেড়েছে। সমস্ত সাবজেক্টের নাম্বার একই আছে, নাম্বার পরিবর্তিত হয়েছে পলিটিক্যাল সায়েন্স মানে রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানে আগেতে তাকে দেওয়া হয়েছিল লিখিত পরীক্ষায় মাত্র 32 এবং প্রজেক্টে সে পেয়েছিল 20, টোটাল করে দাঁড়িয়েছিল 52। কিন্তু সে রিভিউ এবং স্ক্রুটিনি করার পর দেখা যায় সে পেয়েছে লিখিত পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞানে 72, 32 থেকে বেড়ে 72, 40 নাম্বার তার বাড়লো, ভাবা যায়? যার ফলে টোটাল তার নাম্বার দাঁড়ালো 404, মানে 404। আমরা নিজেরাও হতবাক। এইভাবে যদি খাতা দেখা হয় তাহলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি? গত বছর মাধ্যমিকে এমন ভুল হয়েছিল, মাধ্যমিকের খাতাও কিন্তু ঠিক এইভাবে গাফিলতির সঙ্গে দেখা হয়, যার ফলে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়। তারা বেশ কয়েকজন শিক্ষক মহাশয়কে চিহ্নিত করেন এবং সেই সমস্ত শিক্ষক মহাশয়দের এই বছর তারা খাতা দেখা থেকে বিরত রাখেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ কি পদক্ষেপ নেয় এই বছর সেটি আমাদের দেখা। তোমাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই ভিডিওটি তোমরা যতটা পারবে শেয়ার করবে তোমাদের চেনা জানা বন্ধু বান্ধবী যারা আছে তাদের মাঝে। তার কারণ এই তথ্যটি কিন্তু মানুষের কাছে পৌঁছানো একান্তভাবেই প্রয়োজন। অনেক ছাত্রছাত্রী টাকার অভাবে, পয়সার অভাবে রিভিউ এবং স্ক্রুটিনি করতে পারেনি। অনেক ছাত্রছাত্রী ভয়ে রিভিউ এবং স্ক্রুটিনি করেনি, যদি আমার নাম্বার কমে যায়। তারা কিন্তু নিজেরা কনফিডেন্স, নাম্বার অবশ্যই বাড়বে, কিন্তু ভয়ে তারা করেনি। তারা এখন কি করবে, তাদের তো উপায় কি? পর্ষদের এই দিকটি অবশ্যই বিবেচনা করা উচিত। অবশ্যই তাদের কাছে এখন আরটিআই করার সুযোগ আছে, সেটি একটি দীর্ঘ প্রক্রিয়া, কলেজের ভর্তির প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর তারা হয়তো হাতে তাদের খাতার জেরক্স পাবে। আরটিআই কিভাবে করতে হয় এ নিয়ে বিস্তারিত তথ্য আমি আগে জানিয়ে দিয়েছি। কিন্তু এইভাবে খাতা দেখা হলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনটা কোথায় যাবে, এই প্রশ্ন আমাদের থাকছে। পর্ষদকে জবাব অবশ্যই দিতে হবে। তোমাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি যতটা পারবে ভাইরাল করার চেষ্টা করবে, যাতে যে সমস্ত তোমার বন্ধু বান্ধবীরা আছে সকলে ভিডিওটি দেখে, যে সমস্ত শিক্ষক মহাশয়রা এইরকমভাবে খাতা দেখছেন তাদের কাছে যেন ভিডিওটি পৌঁছায়। তার কারণ এটি একান্তভাবেই কখনোই কিন্তু কাম্য নয় যে এইভাবে শিক্ষক মহাশয়রা খাতা দেখবেন। সমস্ত শিক্ষক মহাশয়ের কথা আমি বলছি না, কিন্তু যে শিক্ষক মহাশয় কাজটি করেছেন 40 নাম্বার, 1-2 নাম্বার এদিক ওইদিক হয়তো হয়ে যায় ভুলবশত, কিন্তু 40টি নাম্বার কম না। 1 নাম্বার 2 নাম্বারের জন্য ছাত্রছাত্রীরা বড় বড় চাকরির পরীক্ষা থেকে পিছিয়ে পড়ে, কলেজে ভর্তি হতে পারে না, সেখানে 40টা নাম্বার, এত বড় ভুল কি করে হতে পারে? তাহলে যারা রিভিউ এবং স্ক্রুটিনি করতে পারলো না তাদের আজ কি হবে? এই প্রশ্ন তো থেকেই যায়। এর জবাব অবশ্যই পর্ষদকে দিতে হবে, পর্ষদ এর জবাব দিতে বাধ্য। তার কারণ এইভাবে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারণ নেই।
আমরা অনুরোধ করব পর্ষদ যেন এই বিষয়টির উপর আলোকপাত করে, এর যেন সঠিক বিচার হয়। তো চলো আজকের মতো এইটুকুই। তোমাদের কাছে এই অনুরোধ, তোমরা অবশ্যই ভিডিওটি কিন্তু তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিও। আর বাপ্পা, তোমাকে অসংখ্য শুভেচ্ছা জানাই, তুমি যা এক্সপেক্ট করেছিলে আশা করি সেই অনুযায়ী তোমার নাম্বার বাড়লো। তো চলো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।